أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সূরার নাম বলো, সূরার নাম বলো।
سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, يا الله জোহরের নামাজের পরে ইয়া আল্লাহ তোমার তলবে ইলমদেরকে সঙ্গে নিয়ে ইয়া আল্লাহ দুইটা মাসুম বাচ্চাকে কায়দা শেষ করার পরে আমপারা হাতে দিলাম, যেটা কোরআনের একটি অংশ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ দীর্ঘদিন কায়দা শেষ করে ভিত্তি স্থাপন করে আজকে আমপারা নিল। ইয়া আল্লাহ এই দুইটা বাচ্চার উপরে তুমি রহমত নাজিল করায় দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ এই ছোট মাসুম বাচ্চারা যারা নিষ্পাপ, ইয়া আল্লাহ বাবা মা ছেড়ে এসে মাদ্রাসায় এসে আল্লাহ গভীর রজনী পর্যন্ত পড়াশোনা করার পর আবার শেষ রাতে উঠে আল্লাহ শুধু তোমাকে ডাকার জন্য, তোমার ইলমে দ্বীন শিক্ষা করার জন্য এসেছে, অন্য কোনো কিছুর জন্য নয়। আল্লাহ বাবা মার মায়া ত্যাগ করে ইয়া রব্বুল আলামিন যে বাচ্চাদেরকে মার কোলে থাকার কথা ছিল, ইয়া রব্বুল আলামিন ইয়া আল্লাহ সে বাচ্চারা মাদ্রাসার মধ্যে অবস্থান করে তেলাওয়াত করতেছে। আল্লাহ তাদের তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ মাদ্রাসার যত হাজত রয়েছে সকল হাজতকে তুমি গায়েবী খাজানা থেকে পূরণ করায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ মাদ্রাসার একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করায় দিয়ে আল্লাহ ছাত্র জায়গা দিতে পারতেছি না, ছাত্রকে তুমি বাড়ায় দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ খাস করে মেহেরবানি করে যে তলবে আলেম দুটো আজকে আমপারা নিল, আল্লাহ তাদের জেহেন জাকওয়াতকে খুলে দাও। আল্লাহ বাবা মার নেক মাকসাদকে পুরো করায় দাও। আল্লাহ সন্তান দুটি যেন হক্কানে আলেম হক্কানে হাফেজ হতে পারে সেই তৌফিক দান করায় দাও। ইয়া আল্লাহ আমার এই অধম মাদ্রাসা, ইয়া আল্লাহ আমি এক অধম, ইয়া আল্লাহ আমার দ্বারা যে খেদমত নিতেছি আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসা থেকেই যেন এই তলবে আলেম দুটো হাফেজ হয়ে বের হইতে পারে সেই তৌফিক দান করায় দাও। আল্লাহ তার মধ্যে থেকে একটা বাচ্চার ইয়া আল্লাহ মা নাই, ইয়া আল্লাহ বাবা থেকেও নাই, রব্বুল আলামিন দাদা অনেক কষ্ট করে আল্লাহ সেই বাচ্চাদেরকে আল্লাহ ইয়া আল্লাহ এখানে মাদ্রাসায় দিয়েছে এ আল্লাহ, শুধু আমার কথার অনুযায়ী এ আল্লাহ এই বাচ্চাটার দুইটা বাচ্চার অনেক জেহেন জাকাত ভালো আল্লাহ, তারপরেও তোমার কাছে ফরিয়াদ যেন এই বাচ্চাটাগুলো যেন আমপারা কোরআন শরীফের কদর করে যেন এ আল্লাহ শেষ পর্যন্ত মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছিতে পারে সেই তৌফিক দান করায় দাও। এ আল্লাহ, এ আল্লাহ এই ছাত্রদের পরিবার থেকে যারা চির বিদায় নিয়ে চলে গেছে তাদেরকে তুমি মাফ করায় দাও। এ আল্লাহ বিশেষ করে আমি যে এখানে খেদমত করি এ আল্লাহ আরো দুইজন আছে এ আল্লাহ সকলকে তুমি এ আল্লাহ এই খেদমতের জাযায়ে খায়ের দান করায় দাও। এ আল্লাহ মাদ্রাসার এখন অনেক কিছু প্রয়োজন, এ আল্লাহ এই মাদ্রাসার প্রয়োজনগুলো তোমার হাজত থেকে গায়ব খাজানা থেকে পূরণ করায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।